তো এখন আমরা ডেটা যে অ্যানালাইসিস করি, আমরা মূলত দুইটা টাইপের ডেটা অ্যানালাইসিস করে থাকি। একটা হচ্ছে কনফার্মেটরি ডেটা অ্যানালাইসিস। এইটা আমরা করি কখন? যখন আমাদের হাতে দুইটা অপশন থাকে বা দুইয়ের অধিক অপশন থাকে, আমরা হাইপোথিসিস টেস্ট করি যে আচ্ছা এটা ঠিক আছে নাকি ওইটা ঠিক আছে, এটা ভালো নাকি ওইটা ভালো। লাইক আমি হচ্ছে একটা কোম্পানি বা একটা ইন্ডাস্ট্রিতে আমি ইনভেস্ট করব দশ কোটি টাকা, ইনভেস্ট করা ঠিক হবে কি হবে না, অথবা আমি একটা ওষুধ তৈরি করছি, এই ওষুধটা আমি ট্রায়াল ভার্সন দিব, এইটা আসলে কতটুকু ইফেক্টিভ হবে, অথবা আমি একটা প্রোডাক্ট তৈরি করতেছি, এই প্রোডাক্টটা যখন আমি তৈরি করব এটার র মেটেরিয়ালসগুলো আমি যেখান থেকে নিচ্ছি এগুলোর কোয়ালিটি ঠিক আছে কিনা, আমি কোন ভেন্ডরের কাছ থেকে নিব। এই যে এই কোশ্চেনগুলো যখন আসে ইন্ডাস্ট্রিতে, বিজনেস সেক্টরে, বা ধরেন আমি একটা ব্যাংকে আসি, আমি একজনকে হচ্ছে লোন দিব, লোনটা দেওয়া ঠিক হবে কি হবে না, তার প্রিভিয়াস কাগজপত্র বা প্রিভিয়াস ডেটাগুলো নিয়ে আমি দেখব। বা ধরেন আমার এখানের মধ্যে ব্যাংকিং সিস্টেমে অনেকেই অনেকের ব্যাংক অ্যাকাউন্ট আছে, অনেকে দেখা যায় জব করে, বিজনেস করে, অথবা অন্য যে কোনো পেশায় আছে বা স্টুডেন্ট আছে। এখন সে লোন নিবে অথবা সেটা ক্রেডিট কার্ড নিবে, এখন তার পেমেন্ট হিস্ট্রিগুলো দেখে আমি বিচার করব তাকে আমি লোন দিব কি দিব না, ক্রেডিট কার্ড দিব কি দিব না। এই যে আমরা এই যে কোশ্চেনগুলো আমাদের সামনে আসে, এগুলো যখন আমরা অ্যানালাইসিস করি, এগুলোকে আমরা বলি কনফার্মেটরি ডেটা অ্যানালাইসিস। এটা দুই ধরনের হয়ে থাকে, একটা টেস্ট করতে পারি, হাইপোথিসিসকে টেস্ট করব, আর একটা সেটেল the question, কোশ্চেনটা আমরা সেটেল করে ফাইনাল করব। দ্বিতীয়ত যেটা যেটা আমরা মূলত ইনিশিয়ালি একটা র ডেটা থেকে যখন আমরা আমাদের কাজগুলো শুরু করি অ্যানালাইসিসের প্রথম পার্ট, এটাকে আমরা বলি এক্সপ্লোরেটরি ডেটা অ্যানালাইসিস, সংক্ষেপে ইডিএ। এটা আমরা এখানে দুইভাবে করে থাকি, একটা হচ্ছে ফাইন্ড এ গুড ডেসক্রিপশন, একটা ডেটার ডেসক্রিপশন যেটাকে আমরা বলি মেটা ডেটা, মানে মেটা ডেটা মানে ডেটা সম্পর্কিত ডেটা, ওটার description, and raise new question, মানে ওই ডেটা থেকে আমরা কিছু ফাইন্ডিংস বের করি এবং ওটা আমরা পরবর্তীতে নতুন একটা কোশ্চেন অ্যারাইজ করি যে আচ্ছা আমরা পরের স্টেপে কিরকম একটা অ্যানালাইসিসে আগাবো। তো ইডিএটা হচ্ছে এটা একটা অ্যাপ্রোচ, এটা একটা ফিলোসফি ডেটা অ্যানালাইসিস করার ক্ষেত্রে। সবাইকে করতে হয়, শুরুতে সবাইকে এই জিনিসটা নিয়ে ডিসকাস করতে হয়, আলোচনা করতে হয়। তা আপনারা যারা এক্সেলের ক্লাস করছেন আপনারা দেখছেন যে এক্সেলেও আমরা মূল ডেটা সেটটাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্নভাবে এটাকে ভেঙে চেক করি, দেখি যে আসলে কি কি ধরনের ফিচারগুলো আছে, কোন ফিচারের সাথে কোন ফিচারের কি ধরনের রিলেশনশিপ আছে। এইগুলোকে আমরা এক্সেলেও দেখি, এগুলো আমরা এসকিউএলও করি, আমরা পাইথনে আর এর যে কোনোভাবে আমরা করতে পারি, প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হোক অথবা যে কোনো টুলস হোক।
এখন এইটা আমরা করে আমার কি লাভ বা আসলে আমি করি কেন, যে maximize the insight of into data set, data সেটের ম্যাক্সিমাম ইনসাইটগুলো ওখান থেকে মানে খুঁজে বের করে নিয়ে আসি। Uncover the underlying structure. তো ধরেন আমরা হিউম্যান বডি যখন আমরা যখন ওখানে ডাক্তারের কাছে যাই, ডাক্তার যখন কোনো সার্জারি করে, অপারেশন করে, সে কি করে, সে হচ্ছে ফার্স্টে চামড়া কাটে, পরে হচ্ছে মাংস কাটে, তারপরে হচ্ছে হাড়ে বা কোনো একটা জায়গায় হচ্ছে কিডনি বা অন্য যে কোনো জায়গায় হচ্ছে যায়। তো এখন দেখেন সরাসরি কিন্তু কিডনি অথবা হৃৎপিণ্ডে আমরা যেতে পারি না, ডাক্তাররা যেতে পারে না, তাই কিন্তু খুঁজে খুঁজে ওখান থেকে মানে হচ্ছে কেটে তারপর ভিতরে ঢুকতে হয়। বা আমাদের হাড়ের যে অংশটুকু আছে, হাড়ের ক্ষেত্রে কি হয় যে এটা কেটে তারপর ভিতরে ঢুকতে হয়। সো ভিতরে স্ট্রাকচার যেটা, স্কেলেটনটা, সেটা আমরা আনকভার করার চেষ্টা করি ইডিএ করার মাধ্যমে। এক্সট্রাক্ট the important variables, কোন কোন ভেরিয়েবলগুলো আমার এই রিসার্চের জন্য, আমার এই অ্যানালাইসিসের জন্য ইম্পর্টেন্ট, সেটা আমরা খুঁজে বের করি। বিভিন্ন আউটলায়ার এবং অ্যানোমালিগুলো খুঁজে বের করি, বিভিন্ন অ্যাজাম্পশনগুলোকে আমরা টেস্ট করি এবং এটার উপর বেস করে পরবর্তী রিসার্চ কোশ্চেন বা পরবর্তী অ্যাক্টিভিটি কীরকম হবে ওইটা ডিফাইন করি। ওকে, এই জিনিসগুলো আমরা করে থাকি। তাহলে গোলটা কি? গোলটা দাঁড়াচ্ছে যে আমরা ডেটা সেটের ভিতরে ইনসাইটগুলো খুঁজে বের করবো, এটার আন্ডারলাইন স্ট্রাকচারটা আমরা ধরার চেষ্টা করব। Develop a feel for data set, একটা ডেটা সেটের প্রতি আমার একটা নির্দিষ্ট মানে আমার একটা একটা ইনসাইড একটা ফিল থাকতে হবে যে এটা আসলে আমার নিজের ডেটা বা এই ডেটাটা নিয়ে আমি কাজ করতেছি। এই ডেটা আপনি যত আন্ডারস্ট্যান্ডিং করবেন, যত এটা ভিতরে ঢুকবেন, তত আপনি ডেটা সম্পর্কে ওটার ইনফরমেশনগুলো গ্র্যাস্প করে বের করে নিয়ে আসতে পারবেন। এবং এখান থেকে আমরা বিভিন্ন অ্যাজাম্পশন আমরা তৈরি করতে পারি, বিভিন্ন কোশ্চেন তৈরি করতে পারি যে আসলে এটা ঠিক আছে কিনা, এটা করা উচিত কিনা, এইভাবে আমি আগাবো কিনা। এবং আমরা বিভিন্ন প্যাটার্ন থেকে এই ধরনের ডিসিশনগুলো, র ডিসিশনগুলো আমরা নিয়ে থাকি। বিভিন্ন ডেটাকে আমরা গ্রাফিক্যালি রিপ্রেজেন্ট করি এবং এই ডেটাগুলোর বা ক্যারেক্টারিস্টিক যেগুলো থাকে সেই ডেটার ক্যারেক্টারিস্টিকগুলোকে আমরা আইডেন্টিফাই করি যে ডেটাটা আসলে কতটুকু মুভ করতেছে, কিরকম মুভ করতেছে, ডেটাটা কি স্মুথলি একটা জায়গাতেই ফিক্স হয়ে আছে নাকি এটা হচ্ছে পিরিয়ডিক্যালি কখনো বাড়ছে কখনো কমছে, বা এখানে একটা জায়গায় খুব দ্রুত বাড়ছে একটা জায়গায় খুব দ্রুত কমছে। তো এই যে ডেটাগুলোর মুভমেন্টগুলো আমরা যখন দেখি, ক্যারেক্টারিস্টিকগুলো, এটা আমরা ইডিএ এর মাধ্যমে বের করি। কি ধরনের মডেল আমরা অ্যাপ্লাই করব, মানে ইডিএ করার পরে আমাদের একটা আইডিয়া আসে যে আমরা আমাদের পরবর্তী মেশিন লার্নিং মডেল অথবা পরবর্তী ডিপ লার্নিং মডেল বা স্ট্যাটিস্টিক্যাল মডেলগুলো কোন ধরনের মডেলগুলো আমরা এখানে অ্যাপ্লাই করব। তো ডেটা সেটটাকে ডাইসেক্ট করা, এটার ভিতরে ইনসাইট বের করা এবং এই বিভিন্ন হিডেন প্যাটার্নগুলোকে খুঁজে বের করার কাজগুলো আমাদের মূলত ইডিএ এর গোল।
তো এখানে চারটা স্টেপ আছে। প্রথম স্টেপ হচ্ছে আন্ডারস্ট্যান্ড করা, যে আমি রিলেভেন্ট ডেটা এবং সোর্স থেকে ডেটাটাকে বোঝার চেষ্টা করব। তারপর এটাকে ম্যাপিং করব কন্টেক্সটগুলো, এখান থেকে মেটা ডেটাগুলোকে আমরা বের করব এবং এখান থেকে আমরা বিভিন্ন যে আউটলায়ার বা মিসিং ডেটাগুলোকে হ্যান্ডেল করব, এগুলোকে ক্লিন করব। দুই নাম্বারটা হচ্ছে ডেরাইভ। আমরা এখান থেকে বিভিন্ন প্যাটার্নকে খুঁজে বের করব, বিভিন্ন অ্যাট্রিবিউট, ফিচার, বিভিন্ন কম্প্যারিজন, রেশিও, ট্রান্সফরমেশন, যা যা আমাদের হাতে পসিবল আছে খুঁজে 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 বের করব। এবং পরবর্তীতে আমরা এই ফাইন্ডিং এর উপর ভিত্তি করে আমাদের ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট ভেরিয়েবলগুলো কোনটা কি হবে এবং এখান থেকে আমরা পরবর্তী রিলেশনশিপগুলো আমি কিভাবে দাঁড় করাবো, এটা আমরা কোশ্চেনগুলো এখানে অ্যারাইজ করব। এবং পরবর্তীতে আমরা বিভিন্ন গ্রুপ আকারে ফিল্টার করব, তাদের সাথে কম্পেয়ার করব এবং আমরা বিভিন্ন ডাইমেনশনগুলোকে সেট করব। তো যখন আমাদের মাল্টিভেরিয়েট ডেটা থাকে তখন হাই ডাইমেনশনাল ডেটাগুলোকে এক্সপ্লোর করতে গেলে আমাকে এই কাজটা করতে হবে, ইডিএটা করতে হবে, বিভিন্ন ইভেন্টগুলোকে কোরিলেট করতে হবে, বিভিন্ন কলামগুলোর মাঝখানে কোরিলেশন তৈরি করতে হবে, মিক্সড ডেটা টাইপস, বিভিন্ন ধরনের মিক্সড টাইপের ডেটা থাকে, লাইক আবার এখানের মধ্যে ক্যাটাগরিক্যাল ডেটা থাকে, আবার কিছু নিউমেরিক্যাল ডেটা থাকে, এদের মধ্যে রিলেশনশিপগুলোকে বিল্ড আপ করে এখান থেকে প্যাটার্নগুলোকে খুঁজে বের করতে হয়, মিসিং ডেটা এবং আউটলায়ারগুলোকে হ্যান্ডেল করতে হয়। তো মিসিং ডেটাগুলো আসলে কিরকম? মিসিং ডেটা মানে হচ্ছে যে কোনো একটা সেলের মধ্যে ডেটাটা ওই জায়গায় নাই, মিসিং, খালি। তো ধরেন হচ্ছে আমি একটা সেলস ডেটা নিলাম, ওখানের মধ্যে ডেটা জায়গায় কোনো একটা প্রোডাক্টের হয়তো প্রাইস দেওয়া নাই, অথবা ওখানের মধ্যে ভুলে ইনপুট বসে নাই, অথবা সেল হয়েছে কিন্তু এটা আমার এন্ট্রি হয় নাই, তো ওই জায়গাটা খালি হয়ে যেতে পারে। অথবা আমি কোনো একটা মেশিনের কোনো একটা লগ ডেটা আমি নিচ্ছি, ওখানে মনে করেন কোনো একটা সময় হয়তো ইলেকট্রিসিটি চলে গেছিলো, অথবা সার্ভার সেট আপ রিস্টার্ট করছিল, অথবা রাউটারে কোনো প্রবলেম হয়েছিল, অথবা কোনো একটা সময় হচ্ছে ওইখানকার কোনো একটা মেশিন স্পার্ক করছিল, যার কারণে ওই জায়গাতে ডেটাটা কন্টিনিউয়াসলি যখন ঢুকতেছিল ওই জায়গাতে একটা মিসিং হয়ে গেছিল। তো কিছু থাকে আপনার পিরিয়ডিক্যাল মিসিং ডেটা, যেমন আমি যদি ধরেন বিগত পাঁচ বছরের ডেটাগুলো দেখি, হঠাৎ করে দেখা যাবে যে কোনো একটা জায়গায় মাঝখানে তিন চার দিন পাঁচ দিনের টানা কিছু ডেটা মিসিং আছে। হয়তো ওই সময়টায় হতে আমাদের হয়তো সেলস অফ ছিল অথবা অফিস বন্ধ ছিল, ওই সময়টা দিনগুলোতে মিসিং ডেটা থাকে। কিছু থাকে হচ্ছে নাল বা ব্ল্যাঙ্ক সেল, মানে ওই জায়গার মধ্যে একদম জায়গাটা নাল থাকে, খালি, ওই ধরনের কিছু থাকে না। আর কিছু থাকে আপনার মিসলিডিং ডেটা, সেটা কিরকম যে আমার ধরেন ডেটাগুলো হচ্ছে ক্যাটাগরিক্যাল ডেটা, কিন্তু ওই সেলের মধ্যে হঠাৎ করে ভুলবশত কিছু নিউমেরিক্যাল ডেটা চলে আসলো, ভাইস ভার্সা হইতে পারে, নিউমেরিক্যাল কলাম আছে, হঠাৎ করে এখানের মধ্যে দেখতে পেলাম ক্যাটাগরিক্যাল ডেটা চলে আসছে। হ্যাঁ, বা ধরেন আমার একটা নির্দিষ্ট রেঞ্জের ডেটা থাকা উচিত, কিন্তু রেঞ্জের বাইরে কিছু আনইউজুয়াল ডেটা এখানের মধ্যে ঢুকে গেছে, যেটা আসলে এখানে থাকা উচিত ছিল না, বাট চলে আসছে। এরকম অনেক ক্ষেত্রে আমরা র ডেটা র ডেটায় দেখে থাকি।
তো আমরা এখানে ডেটাকে কি করব, যখন আমি ভিজুয়ালাইজেশনের পার্সপেক্টিভে দেখব, আমরা বিভিন্ন গ্রাফ চার্ট দিয়ে ডেটাগুলোর ফিচারগুলোর মধ্যে রিলেশনশিপ, স্ট্রাকচার, প্যাটার্নগুলোকে খুঁজে বের করব। বিভিন্ন প্লট করব, ম্যাপ করব, ইমেজ তৈরি করব, বিভিন্ন কালার ইন্টেন্সিটি দিব, দিয়ে আমরা বোঝার চেষ্টা করব যে আসলে কি ঘটনা ঘটতেছে। ধরেন বাংলাদেশে আপনার গত বছর পাঁচই আগস্টের পরে সেপ্টেম্বরের ফার্স্ট উইকের দিকে একটা বিশাল বন্যা হয়েছিল সারা দেশে। এখন বন্যার এফেক্টেড যে সকল এরিয়াগুলো আছে সেই এরিয়াতে কি পরিমাণ মানুষ এফেক্টেড হচ্ছে এবং ওইখানে পানির উচ্চতা কিরকম ছিল, ওখানে স্রোত কেমন ছিল, ওখানে কিছু ডেটাগুলো আছে। তা আমি যদি এখন এটাকে একটা গ্রাফ বা চার্ট দিয়ে যদি ওই এলাকাগুলোকে আইডেন্টিফাই করে আমি ওখানের মধ্যে ইন্টেন্সিটি বোঝানোর জন্য কিছু সার্কেল দিলাম, বড় সার্কেল মানে বড় ইন্টেন্সিটি, ছোট সার্কেল মানে ছোট ইন্টেন্সিটি। তো এরকম অনেকটা অনেকভাবে অনেক ওয়েতে আমরা ডেটাকে ভিজুয়ালাইজ করে ওখান থেকে বিভিন্ন ইনসাইট বের করে নিয়ে আসতে পারি। তো যে কোনো একটা ডেটা বেসিক আন্ডারস্ট্যান্ডিং যদি নিতে হয় তাহলে আমার কিছু থাম্ব রুল আছে। থাম্ব রুলকে প্রথমে আমি লাইব্রেরিগুলোকে ইম্পোর্ট করব, ডেটাকে ইম্পোর্ট করব, এটার shape, size, head, tail, basic info, description এগুলো বের করব, নাল ভ্যালু আছে কিনা চেক করব এবং এগুলোকে প্রত্যেকটা কলাম অনুযায়ী ধরে ধরে ভিজুয়ালাইজ করব। এগুলো হচ্ছে আমাদের বেসিক কিছু রুল। যে কোনো ডেটা অ্যানালাইজ করতে গেলে শুরুতে আমার এই কাজগুলো করে নিতে হয়।